শুভেচ্ছা। শুরু হচ্ছে বাঙালীয়ানার প্রদোষের সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একদিনে ডেঙ্গু আক্রান্ত তিনশো সতেরো। বিএনপি সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালানো হচ্ছে মির্জা ফখরুল। সীমান্তে আর হত্যা হলে লং মার্চের হুঁশিয়ারি দিলেন নাহিদ। নিউমুরিং টার্মিনালের দায়িত্ব পাচ্ছে ড্রাইডক। মবের ব্যাপারে সরকার অত্যন্ত কঠোর, স্বরাষ্ট্র উপদেষ্টা। যুব এশিয়া কাপ হকিতে চীনকে হারালো বাংলাদেশ। মসজিদে মিলল নিখোঁজ শিশুর মরদেহ, মোয়াজ্জিন আটক। বিশেষ বিমানে দুই শতাধিক বাংলাদেশিকে গুজরাট থেকে সীমান্তে পাঠালো ভারত। টেক্সাসে বন্যায় মৃত্যু বেড়ে একান্ন। কাতারে হামাস ও ইসরায়েল বৈঠকের প্রস্তুতি। এবারে বিস্তারিত। দেশে আরও তিনশো সতেরো জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার পাঁচই জুলাই সকাল আটটা থেকে রবিবার ছয়ই জুলাই সকাল আটটা পর্যন্ত তারা হাসপাতালে ভর্তি হন। তবে এই সময়ের মধ্যে কারো মৃত্যু হয়নি। গত চব্বিশ ঘন্টায় বরিশাল বিভাগে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি একশো সাতাশ জন। এদিকে বরগুনার পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠেছে। সর্বশেষ চব্বিশ ঘন্টায় সেখানে নতুন করে একশো দুই জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, যা এ বছরের মধ্যে একদিনে সর্বোচ্চ। এ নিয়ে এবছর বরগুনায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার চারশো উনষাট জনে। জেলায় এখন পর্যন্ত ডেঙ্গুতে প্রাণ হারিয়েছেন আটাশ জন। একটি মহল পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে দেখানোর চেষ্টা করে যাচ্ছে উল্লেখ করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভুল ব্যাখ্যা করে বিএনপির বিরুদ্ধে বিরূপ অবস্থা সৃষ্টি করে লাভ হবে না। রোববার ছয়ই জুলাই রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনা যখন শেষের দিকে, সেই সময় এসে বিএনপি সংস্কার চায় না বলে বিভিন্ন মহলে যে আলোচনা হচ্ছে সেটিকে চক্রান্ত হিসেবেই দেখছে দল। তিনি আরও বলেন, ঐক্যমত্য কমিশনের আলোচনা যখন অব্যাহত রয়েছে তখন নিত্য নতুন এমন প্রস্তাব আসছে যেটি ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনায় প্রভাব ফেলতে পারে। জনগণকে সংযুক্ত না করে বড় কোনো পরিবর্তনের সুযোগ কারও আছে কিনা এ সময় সে প্রশ্ন তোলেন মির্জা ফখরুল।
র্যাব বিলুপ্তি সহ প্রায় সব বিষয়েই ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে। দুদক সংস্কার কমিশনের কতিপয় ছাড় দিয়ে সাতচল্লিশটি সুপারিশের ছেচল্লিশটিতে আমরা সম্মতি জানিয়েছি।
সীমান্তে আরেকটি হত্যাকাণ্ড ঘটলেই সীমান্ত অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার ছয়ই জুলাই দুপুরে চাঁপাইনবাবগঞ্জে জুলাই পদযাত্রা শেষে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। নাহিদ ইসলাম বলেন, সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গ্রেনেড নিক্ষেপ করে, বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা এই আগ্রাসন আর মেনে নেব না। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে, সেই বাহাদুরির দিন শেষ। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের পরে আমরা একটি নতুন বাংলাদেশ চেয়েছি, মৌলিক সংস্কার চেয়েছি। এসব দাবির পেছনে দেশবাসীর সমর্থন রয়েছে।
ছয় মাসের জন্য চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটির ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছে চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেড সিডিডিএল। সোমবার সাতই জুলাই বর্তমান অপারেটর সাইফ পাওয়ারটেক লিমিটেডের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করবে প্রতিষ্ঠানটি। এটিকে ঐতিহাসিক পরিবর্তন হিসেবে দেখছেন অংশীজনরা। রবিবার ছয়ই জুলাই প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ইউএনবিকে বলেন, আশা করি নতুন এই উদ্যোগে বন্দরভিত্তিক সিন্ডিকেট ভাঙবে, দুর্নীতি কমবে, গতিশীলতা বাড়বে এবং রাজস্ব আয় বাড়বে। এটি একটি ঐতিহাসিক পরিবর্তন হতে যাচ্ছে। নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার সাইফ পাওয়ারটেকের সাথে এনসিটির বর্তমান চুক্তি নবায়ন না করার সিদ্ধান্ত নেয়। বর্তমান চুক্তির মেয়াদ শেষ হচ্ছে কাল। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব সহিংসতার ঘটনায় সরকার অত্যন্ত কঠোর অবস্থানে আছে। অন্যায় করে কেউ এলাকায় থাকতে পারবেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অপরাধী যতই শক্তিশালী হোক না কেন তাকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। আজ রোববার দুপুরে রাজধানীর উত্তরায় ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্স ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আগের থেকে মবের সংখ্যা অনেকটা কমে এলেও সম্প্রতি কিছু এলাকায় আবারও এমন ঘটনা ঘটেছে। এ বিষয়ে সরকার অত্যন্ত কঠোর অবস্থানে আছে। রংপুরের একটি ঘটনায় ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে অন্যায় করবে সে আর এলাকায় থাকতে পারবে না, তাকে খুঁজে বের করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতেও মবের সঙ্গে কেউ জড়িত থাকলে তাকেও আইনের আওতায় আনা হবে। প্রথম কোয়ার্টারে দুই গোলে এগিয়ে যায় বাংলাদেশ। তৃতীয় কোয়ার্টারে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয় চীন, কিন্তু আত্মবিশ্বাসী বাংলাদেশকে আটকাতে পারেনি তারা। অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপ হকিতে টানা তিন জয় তুলে নিল বাংলাদেশ। চীনের দাঝুতে রোববার পুল এ এর ম্যাচে পাঁচ দুই গোলে জিতেছে বাংলাদেশ। টানা তিন জয়ে নয় পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে আছে দল। হংকংয়ের বিপক্ষে তিন শূন্য ব্যবধানের জয়ে পুল পর্ব শুরু করা বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে তেরো শূন্য গোলে হারিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়ায় একটি মসজিদের দোতলা থেকে নিখোঁজ এক মেয়ে শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মুয়াজ্জিনকে থানায় নিয়ে গেছে পুলিশ। রোববার ছয়ই জুলাই সকালে জেলা সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়া এলাকার মসজিদ থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করা হয়। নিহত শিশুটির নাম মাইমুনা আক্তার ময়না। সে ওই ইউনিয়নের শাহবাজপুর এলাকার আব্দুর রাজ্জাকের মেয়ে। ময়না স্থানীয় একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ও একটি কাউমি মাদ্রাসায় হিফজ বিভাগের শিক্ষার্থী ছিল। সরাইল থানার অফিসার ইনচার্জ মোর্শেদুল আলম চৌধুরী জানান, শিশুটি শনিবার থেকে নিখোঁজ ছিল। স্থানীয়রা সকালে ওই মসজিদের দোতলায় শিশুটির মরদেহ দেখে পুলিশে খবর দিলে মরদেহ উদ্ধার করা হয়।
ভারতের গুজরাট রাজ্য থেকে বৃহস্পতিবার ভারতীয় বিমান বাহিনী আইএএফ এর একটি বিশেষ বিমানে দুইশোর বেশি কথিত অবৈধ বাংলাদেশি অভিবাসীকে উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত রাজ্যগুলোতে স্থানান্তর করা হয়েছে। সেখানে তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। পরে সেখান থেকে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এ খবর জানিয়েছে। গুজরাট পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানান, ভারতীয় বিমান বাহিনীর একটি এয়ারবাস উড়োজাহাজ ভাদোদরার বিমান ঘাঁটি থেকে এসব বাংলাদেশি নাগরিক ও কিছু সন্দেহভাজন অভিবাসীকে সীমান্তবর্তী রাজ্যগুলোতে পৌঁছে দিয়েছে। এ বিষয়ে গুজরাট পুলিশ এখনও বিস্তারিত তালিকা প্রকাশ করেনি। ওই কর্মকর্তা বলেছেন, পশ্চিমবঙ্গ সহ কয়েকটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে এসব ব্যক্তিদের পাঠানো হয়েছে। এসব অভিবাসীকে গুজরাটে অস্থায়ী হেফাজত কেন্দ্রগুলোতে আটকে রাখা হয়েছিল। যুক্তরাষ্ট্রের টেক্সাসে হঠাৎ বন্যায় একটি গ্রীষ্মকালীন ক্যাম্প থেকে নিখোঁজ শিশুদের খুঁজে বের করতে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধারকারীরা। অঙ্গরাজ্যের স্যান অ্যান্টোনিও শহরে তুমুল বৃষ্টির কারণে নদীর পানি বেড়ে হঠাৎ বন্যা হয়। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে এপি জানিয়েছে, বন্যায় মৃতের সংখ্যা বেড়ে একান্ন জনে দাঁড়িয়েছে। স্থানীয় সময় শুক্রবার স্যান অ্যান্টোনিও শহরে প্রবল বর্ষণের ফলে সেখানকার গুয়াদালুপ নদীর পানি প্রায় নয় মিটার বেড়ে যায়। গ্রীষ্মকালীন ওই ক্যাম্পটি নদীর ধারেই ছিল। ওই ক্যাম্পে সাতশো পঞ্চাশ জন শিশু অবস্থান করছিল। বন্যায় যারা মারা গেছেন তাদের মধ্যে পনেরো জনই শিশু। উদ্ধার ও তল্লাশি অভিযানে সহায়তার জন্য এক হাজারেরও বেশি উদ্ধারকর্মী ঘটনাস্থলে আছেন। হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করা হচ্ছে। কিছু মানুষকে গাছ থেকে উদ্ধার করা হয়েছে। সহায়তার জন্য মার্কিন কোস্ট গার্ডের হেলিকপ্টারও এসেছে। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবে পরিবর্তন আনার যে দাবি জানিয়েছে হামাস, তা অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এর মধ্যেই যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কাতারে প্রতিনিধি দল পাঠিয়েছে তেল আবিব। এর আগে গাজায় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের জন্য ট্রাম্পের কাছে ব্যক্তিগত গ্যারান্টির দাবি জানায় হামাস। এদিকে গেল চব্বিশ ঘন্টায় গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় প্রাণ হারান আরও চুয়াত্তর জন ফিলিস্তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবে হামাস ইতিবাচক সাড়া দেয় আশার আলো দেখছেন গাজার ফিলিস্তিনিরা। তাদের আশা, যুদ্ধবিরতি নিয়ে এবার সত্যিই বলছেন ট্রাম্প। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।